প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2023-এর গণিত অংশ আমরা সলভ করতেছিলাম। আজকে আমরা পার্ট-2 করব। আমি কিন্তু পার্ট বাই পার্ট ভিডিও করি যাতে ভিডিও ডিউরেশন বড় না হয় এবং সহজে আমরা বুঝতে পারি। তো এখানে কিন্তু 11 নম্বর প্রশ্ন ছিল যে 30,000 টাকা বা 3 লক্ষ টাকা যাই হোক না কেন হটিবার, এত টাকা ব্যাংকে রাখায় এত বছর পর আসল টাকার এত অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? তো বার্ষিক সুদের হার মানে কি, 100 টাকায় এক বছরের সুদ কত সেটা বের করতে হবে। কাজেই এই ম্যাথটা আমরা এত বড় ডাক নিয়ে যদি আপনি এটা যদি মনে করেন পি, এটা যদি মনে করেন এন, এভাবে যদি আপনি করেন করতে পারেন, কিন্তু যেহেতু সুদের হার বলতে 100-তে এক বছরের সুদ কত সেটা বের করতে পারলেই তো হলো। কাজে আপনি যদি ধরে নেন যে ধরি আসলে 100, এভাবে করলে কিন্তু দ্রুত করতে পারবেন ম্যাথটা। ধরি আসল কত, আসল আমি যদি 100 ধরি, দেখেন আসল ধরলাম আমি 100 টাকা, এখন কি হবে, এখন 100 টাকায় সুদ কত আসে এক বছরে সেটা বের করতে পারলে কিন্তু অ্যান্সার হবে। এটা বলছে যে আসল টাকার এত অংশ মুনাফা পেলে, তাহলে কিন্তু আমরা মুনাফা বের করতে পারবো। এখানে বলছে মুনাফাটা হলো আসল টাকার এত অংশ, আসল টাকা কত ধরছি আমি তাহলে 100, তাহলে এর এত অংশ, এত অংশ বলতে এখানে কত, তাহলে 4 একে 4 আর একে 5, তাহলে উপরে হবে 5, নিচে হবে 4। তাহলে আমরা এটা এর বলতে গুণন, তাহলে এটা কত হবে, অবশ্যই 25 হবে, 25 5 25 হবে 125। তাহলে আমি মুনাফা কত পেলাম 125। তাহলে দেখেন আমার আসল ছিল 100, মুনাফা পেলাম 125। এখন মুনাফার হার বের করতে হবে, হার বলতে তাহলে 100তেই তো বের হইলো, কিন্তু এটা কিন্তু 7 বছরের 7.5 বছরের পরে কিন্তু এটা বের হয়েছিল। তার মানে আমরা এইভাবে লিখতে পারি যে 100 টাকায় কত বছর, 7 দুগুণা 14 আর একে 15, 15 বাই 2 এত বছরে সুদ আসছিল হচ্ছে 125 টাকা। আপনারা বিস্তারিত করে নেবেন, আমি বাংলা লিখতেছি না, আর এই 100 না লিখলেও চলতো, যেহেতু আমি ধরেই নিছি 100। আবার আর আমরা বের করবো যে 100-তে কত, বাট 100-তে এক বছরে কত, একইভাবে 100 টাকায় এটা হলো 7.5 বছরে 125 টাকা, তবে এক বছরে কত হবে, এক বছরে হবে হলো 125, এটা কিন্তু ভাগ হয়ে যাবে 15/2, পরবর্তীতে 125 গুণন 2/15, আমরা জানি ভাগটাকে গুণন আকারে আমরা প্রকাশ করতে পারি উল্টিয়ে দিয়ে। এরপরে আমরা এটাকে 5 দা কাটলে কত হবে, এটাকে 5 দা কাটলে হবে 3, এটাকে 5 দা কাটলে কত হবে 25, তাহলে 25 দুগুণা উপরে হলো আমার 50 আর নিচে রইল 3, তাহলে এটা যদি আমরা 3 দুগুণা 6 বেশি হয়ে যাবে, 3 একে 3, বাকি থাকে কত 2, 0 কেটে নিয়ে আসলাম, 3 6 18 আর 2 থাকে, তো অলরেডি সমস্ত কিন্তু দেওয়া আছে, তাহলে এখান থেকে সমস্তগুলো আগে অ্যান্সার লিখতে হয় 16, সবচেয়ে যেটা পরে আসে নিচে আসে সেটা উপরে চলে যায়, আর প্রথমটা সবার প্রথমটা নিচে চলে যায়, তাহলে 16 সমস্ত 3-এর 2, এই যে 16 সমস্ত 3-এর 2, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। 12 নাম্বার যে ম্যাথটা ছিল এটা আসলে একটা প্রবাবিলিটির সম্ভাব্যতার ম্যাথ ছিল, এটা কিন্তু বিসিএসে এসেছিল। আসলে প্রচুর পরিমাণ রিপিট হয়, প্রিভিয়াস সালের বিসিএস কোশ্চেন, নিবন্ধনের কোশ্চেন, আপনি যদি বিভিন্ন চাকরির কোশ্চেনগুলো যদি সলভ করেন তাহলে কিন্তু আসলে ম্যাক্সিমামই কিন্তু কমন পাওয়া যায়। এখানে বলছে যে 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলোর একটি দৈব চয়ন পদ্ধতিতে, দৈব চয়ন পদ্ধতিতে মানে আপনি ইচ্ছাকৃতভাবে তুলবেন না, যে কোনো একটা উঠে আসতে পারে, পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত।
এখন দেখেন আমার টোটাল 1 থেকে কত? 440। তাহলে টোটাল সংখ্যা আমার কত? টোটাল সংখ্যা হলো 440। আমরা জানি সম্ভাব্যতা বের করতে গেলে টোটালটা কিন্তু নিচে যায় আর অনুকূল বা আমাদের যে প্রত্যাশিত যে ঘটনা সেটা কিন্তু উপরে বসে। এখন আমাদের অনুকূল ঘটনা বা প্রত্যাশিত ঘটনা কি বলছে যে বর্গ সংখ্যা হইতে হবে। তাহলে বর্গ সংখ্যা হইতে গেলে একের উপর স্কোয়ার করলে 1, এটা আনা যাবে, দুইয়ের উপর স্কোয়ার করলে 4, 4ও আনা যাবে, তিনের উপর স্কোয়ার করলে কত 9, 9ও আনা যাবে। কারণ কি যে 440-এর আগ পর্যন্ত আসলেই হয়। এখন এইভাবে আপনি যদি 4 স্কোয়ার আনেন তাহলে কত হয় 16, তার মানে 16 আসবে। তাহলে 1টা 2টা 3টা 4টা এইভাবে কিন্তু সংখ্যা আসতে থাকবে, এতগুলো সংখ্যা কিন্তু আসবে। এখন আমি কতগুলা লিখবো, এইভাবে আসতেই থাকবে আসতেই থাকবে। একসময় আপনি যদি 20-এর উপর স্কোয়ার দেন তাহলে কত হবে, 2 দুগুণা 4 আর 2টা 0, 400 হবে কিন্তু। তার মানে কি এই 1 4 9 16 এইভাবে আস্তে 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 আসতেই থাকবে, এতগুলা পূর্ণবর্গ সংখ্যা আসবে। এখন কতগুলা, এতগুলা বলতে কতগুলা, এই যে 1 থেকে 20 পর্যন্ত। এখন কথা হলো 21 পর্যন্ত নয় কেন? কারণ আপনি 21 পর্যন্ত নিতে গেলে 21-এর উপর স্কোয়ার করলে দেখেন 21-এর উপর স্কোয়ার করা মানে 21 গুণন 21, তাহলে 1 দিয়ে গুণ করলে 21 একে 21, কাটলাম এক ঘর, আর এখানে 2, 2 দুগুণা 4, কত হয় 1 4 4, 441 হয়ে যায় কিন্তু এখানে দেখেন। কাজেই 21-এর উপর স্কোয়ার করলে যে মানটা হয় সেটা কিন্তু নিতে পারবেন না। তো আমরা বুঝতে পারতেছি যে এইরকম সংখ্যা তাহলে কয়টা আসবে, এরকম সংখ্যা যে 20টা আসবে এই সাইড থেকে বোঝা যাচ্ছে। তাহলে এরকম পূর্ণবর্গ সংখ্যা আছে 20টা, পরে কাটাকাটি করলে আবার 2 দিয়ে যদি আপনি এটাকে কাটেন এটা হবে 2 2, তার মানে উপরে 1/22, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার আসবে যে কত। দেখেন আপনি যদি সবগুলো পূর্ণবর্গ সংখ্যা যদি বের করতে চান অনেক সময় লাগবে। সো ট্যাকটিক্যালি আপনাকে কিন্তু এইভাবে পর্যন্ত যে এতগুলো সংখ্যার বর্গ আপনি নিতে পারবেন। তো ওই সংখ্যাগুলো কোনগুলো সেটা দেখার দরকার নেই, বাট এতগুলো সংখ্যা, এতগুলো কতগুলো, 1 থেকে 20। সো আমাদের রাইট অ্যান্সার হবে এই যে 1/22। একটি গাড়ি চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি প্রতি সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তো আমরা এখানে দেখি প্রতি সেকেন্ডে, তাই না, প্রতি সেকেন্ডে, তার মানে আমরা সময়টা এই পাশে রাখি আর কত ডিগ্রি ঘুরবে সেটা আমরা ওই পাশে রাখবো। তার আগে দেখি প্রতি সেকেন্ডে মানে কি, এখানে বলা আছে মিনিটে, এখানে বলা আছে সেকেন্ডে, তাহলে আমি মিনিটকে ভাঙায় লিখবো। তো প্রতি মিনিট মানে কি 60 সেকেন্ডে আমরা লিখবো, তাহলে 60 সেকেন্ডে কয়বার ঘুরে, 12 বার। আমরা এখানে লিখতে পারি যে 60 সেকেন্ডে ঘুরে 12 বার, অতএব 1 সেকেন্ডে ঘুরবে 12/60। এখন আমাদের কয় সেকেন্ডে বলছে 5 সেকেন্ডে, 5 সেকেন্ডে ঘুরবে, তাহলে 12 গুণন 5 নিচে হলো 60, পরবর্তী 5 12 60, 12 12 কাটলে এটা মান হবে একবার ঘুরে। এখন তাহলে অ্যান্সার হবে একবার ঘুরে, কিন্তু একবার ঘুরে সেটা কিন্তু আপনাকে বের করতে বলে নেই, বলছে কত ডিগ্রি ঘুরে। তো একবার যেহেতু ঘুরে, আর একবার ঘোরা মানে কি, দেখেন চাকাটা যদি ধরেন এটা একটা চাকা, এখন এটা মনে করেন একটা চাকা একবার ঘোরা মানে কি, বিষয়টা হলে ধরেন এখান থেকে ঘোরা শুরু হলো, এইভাবে যদি জিনিসটা যদি এইভাবে ঘুরে ওঠে, তাহলে এখান থেকে যদি আবার পুনরায় এখানে আসে ঘুরে, তাহলে কিন্তু একবার ঘোরা হইল। আর এরকম একবার ঘোরা মানে কি, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, তার মানে কি 360 ডিগ্রি। তো এখান থেকে আমরা বলতে পারি যে একবার ঘোরা মানে 360 ডিগ্রি। যদি এখানে মান একবারের জায়গায় 10 বার বের হইতো বা 20 বার বের হইতো বা 15 বার বের হইতো, তাহলে আমি লিখতাম যে একবার ঘুরলে কোণ তৈরি হয় 360 ডিগ্রি, অতএব 15 বার ঘুরলে এত ডিগ্রি। কাজেই এখানে একবার দেখে পারলাম, যদি এখানে মান যদি এখানে অন্য কোনোটা আসতো সেটাও কিন্তু আমরা করতে পারতাম। 14 নম্বরে বলছে এত এর বর্গমূল কত। দেখেন এই বর্গমূলগুলো কিন্তু ডিফারেন্ট ওয়েতে ওয়েতে আপনি করতে পারবেন। ধরেন আমি প্রথমেই একদম যেটা যে নিয়মে আমরা নর্মালি করে থাকি যে 0 0 0 1, এইভাবে কিন্তু আমরা এই যে এইভাবে জোড়া মিলাই জোড়া মিলাই কিন্তু করি। কিন্তু দেখেন আমরা জানি বর্গমূলের ডাবল জোড়া থেকে একটা জোড়া লেখা যায়, আর 0 1-এর বর্গমূল করলে 1 আসবে, সুতরাং 0.01 কিন্তু এটা অ্যান্সার আসবে যে এটা। এছাড়াও আপনি অন্য ওয়েতেও করতে পারেন, যেমন ধরেন এটা মানে কি, এটা মানে নিচে 1 লেখা যায়, ওকে, আর 1 2 3 4 4 ঘর, তাহলে 1 2 3 4, আর উপরে রইল 1, তাহলে পুরোটাকে আমি বর্গমূল করি। এখন এটাকে এককে বর্গমূল করলে 1 হবে, আর এই যে এটাকে বর্গমূল করলে আমরা জানি যে প্রতি দুইটা শূন্য থেকে একটা করে আসবে, তাহলে এই দুটো শূন্য থেকে একটা আসবে, এই দুটো শূন্য থেকে একটা আসবে, এরকম আসে। আর এরকম মানেই কি যে দশমিকের পরে কিন্তু 2 ঘর থাকবে, তাহলে দশমিক যেহেতু দুইটা শূন্য, তাহলে এখানে যদি দশমিক দিই দশমিক পর 0 1, কিন্তু এভাবে কিন্তু আপনি বের করতে পারেন। আরও একটা ওয়ে আপনাকে আমি বলে দিচ্ছি, সেটা হলো দেখেন আপনাকে যদি বলা হয় 25-এর বর্গমূল কত, 25-এর বর্গমূল কিন্তু 5। তো আমরা 5 যে হইল এই সংখ্যাটাকে ডাবল গুণ করলে কিন্তু মূল সংখ্যাটা পাওয়া যায়। কাজেই এইখানে যদি এরকম বর্গমূল আপনি না বের করতে পারেন, তাহলে এই দুইটা গুণ করে দেখবেন যে এই সংখ্যাটা আসে কিনা, অথবা এই দুইটা সংখ্যায় ডাবল গুণ করে দেখবেন এটা আসে কিনা, এই দুটো সংখ্যা ডাবল গুণ করে দেখবেন এটা আসে কিনা। যেটা ডাবল গুণ করে, যেমন 5 5 গুণ করলে 25 আসে, একইভাবে এখানেও ডাবল গুণ করলে কিন্তু এটা আসার কথা। যেমন আমরা এই অপশনটা নেই 0.01, আবার 0.01, এটা যদি আমরা গুণ করি এক একে একই হবে, আর 1 2 3 4 দশমিকের পর 4 ঘর, সুতরাং এখানেও 1 2 ছিল 1 2 3 এই যে 4 এরকমটা আসবে। এখন দেখেন তো আমরা এটাকে ডাবল গুণ করে এই দাগটা ফেরত পাইছি কিনা, এই যে ফেরত পেয়েছি, সুতরাং এটা হবে রাইট অ্যান্সার। এই 14-র মতো এখানে একই টাইপের আরও একটা ম্যাথ আমি সলভ করবো এরপরেই, আসলে রিপিট করছে সেম জিনিস, একদম সেম, শুধু শূন্য হয়তো কম, আমি পরবর্তীতে করে দিচ্ছি। 15 নাম্বার ম্যাথটা কিন্তু একটা ট্রিকি ম্যাথ ছিল। দেখেন এত এর বর্গমূল করলে 17 হয়, এটা আপনারা করে দেখতে পারেন, 17 হয়। সুতরাং 17 তো একটা কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা বা মূলদ সংখ্যা, এগুলোর কোনো একটা আপনি অ্যান্সার দিবেন, কিন্তু বোঝার চেষ্টা করেন। তারা কিন্তু বলে নাই 289 এর বর্গমূল, এর কি, এর বর্গমূল কেমন সেটা কিন্তু বলে নাই। 289 বর্গমূল, তাহলে এটা অ্যান্সার হতো 289, তাহলে এটার অ্যান্সার হতো 289 বর্গমূল 17। আর 17 একটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা বা মূলদ সংখ্যা বা পূর্ণ সংখ্যা, যে কোনো একটা আমরা অ্যান্সারে দিতে পারতাম। কিন্তু এখানে বলছে রুট 289 এর বর্গমূল, এর মানে কি যে রুট 289 মানে কত? 17, তার বর্গমূল কিন্তু বের করতে হবে। That means এইটার বর্গমূল কিন্তু বলছে যে কেমনটা হবে সেটা কিন্তু আপনাকে চাইছে। আমি আবার বলতেছি এটা এমন একটা ট্রিকি ম্যাথ যে যে কেউ মনে করবো 17, ও আচ্ছা 17 তো স্বাভাবিক সংখ্যা বসাই দিল, কিন্তু এটা বলে নাই যে 289 বর্গমূল মানে কেমন, সেটা কিন্তু বলে নাই। বলছে 289 রুট ওভার এর বর্গমূল কত, অর্থাৎ আপনাকে যেটা করতে হবে যে 289 আবার এর বর্গমূল করতে হবে, এই টাইপের একটা ম্যাথ কিন্তু এটা আসছে। কাজেই রুট ওভার 17 এটাকে আপনি তো পূর্ণ সংখ্যা প্রকাশ করতে পারবেন না, এটা দশমিকের পর অসংখ্য ঘর আসতে থাকবে, সুতরাং এটা হবে অমূলদ। 16 নম্বর ম্যাথটা আবার একই টাইপের ম্যাথ প্রায়, অর্থাৎ 1 থেকে শুরু করে 1 2 3 তারপর ডট ডট প্লাস 11 এর সমষ্টি বের করো, কিন্তু সমষ্টি বের করতে বলে নাই, গড় বের করতে বলছে। তাহলে এটা গড় বের করতে গেলে প্রথমে যোগ বের করবো, এরপরে কয়টা সংখ্যা, 11টা সংখ্যা, তাহলে 11তে ভাগ করবো, তাহলে হয়ে যাবে। এখন এটা সমষ্টি তো আমি আজকের ক্লাসেই আমি বললাম যে এটা সমষ্টি কীভাবে করব। এটা সমষ্টি করতে গেলে n into n plus 1 divided by 2 এরকম হবে তার সমষ্টি। শুধুমাত্র এই সমষ্টি বের করতেছি, তাহলে এখানে হবে 11টা পদ, এর সাথে 11-র সাথে আরও এক যোগ হবে, এই যে, তার মানে 11 গুণন 12, নিচে হবে কত 2। তাহলে এরপরে আমরা 2 দিয়ে এটাকে কাটলে হবে 6, তাহলে 6 11 66, তাহলে উপরে পাবো আমরা 66 আর নিচে পাবো আমরা 11, সুতরাং এটার অ্যান্সার হবে 6, 6 11 66, এই যে 6 হবে। তবে এই ধরনের ম্যাথগুলো আপনার এত কাহিনী করার দরকার নাই। এটা হলো জাস্ট যদি এরকম যে স্বাভাবিক সংখ্যার দ্বারা দেওয়া থাকে এবং তাদের গড় বের করতে বলে, তাহলে আপনি ওই দুটো সংখ্যা জাস্ট প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করবেন, 2 দা ভাগ করবেন, তাই হয়ে যাবে। অর্থাৎ 1 যোগ 11, এটাকে 2 দা ভাগ করলে কত হবে, এই যে দেখেন 12কে 2 দা ভাগ করলে 6 হবে, এই যে অ্যান্সার কিন্তু চলে আসলাম। তো আমি বিস্তারিত বুঝাই দিলাম, আবার শর্টকাটও বুঝাই দিলাম। দেখেন শুধুমাত্র শর্টকাট কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, কিন্তু আপনি যদি একটু ব্যাখ্যা করে যদি শিখে রাখেন তাহলে কিন্তু সেটা আর কনফিউশন তৈরি হবে না পরীক্ষার হলে। যে কারণে আমি কিন্তু যে সহজ ম্যাথও অনেকটা ব্যাখ্যা করার চেষ্টা করি। একবার ব্যাখ্যাটা বুঝলে পরবর্তীতে কিন্তু আর কখনোই কিন্তু কনফিউশনে পড়বেন না। সো ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং একবার কষ্ট করে বুঝে নেবেন, পরবর্তীতে কিন্তু নিজেই শর্টকাট তৈরি করে ফেলতে পারবেন। আমরা যেমনটা বলেছিলাম যে 17 নাম্বার সলভ করবো, আগে ছিল যে দশমিক 00 মেবি এরকম ছিল যে এর বর্গমূল একটু আগে করলাম আমরা, এর বর্গমূল কত হবে, এখানে আবার দিছে যে দশমিক কি 0.1-এর বর্গমূল কত, সেম অঙ্ক দুইটা দিছে। এখন এটার বর্গমূল করলে যথারীতি আপনি 1 এইভাবে কিন্তু দেখেন দশমিকের পর কিন্তু শূন্য দিলে কিন্তু কোনো সমস্যা নাই, আপনি কিন্তু অসংখ্য শূন্য দিতে পারেন। তো একটা শূন্য আমি বাড়াই দিলাম, যেহেতু জোড়া মিলাতে হয় তাহলে জোড়া মিলাবে। একটু টেকনিক্যাল ত্রুটির জন্য আমি আবার এটাকে বুঝিয়ে দিচ্ছি, আমার সাউন্ডটা ভালোভাবে ক্যাপচার হয়েছিল না, যে কারণে আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখেন এরকম বর্গমূল বললে আমরা কিন্তু 0.1 এরকম দিতে পারি, এর বর্গমূল যেহেতু জোড়া মিলাতে হয় তো কাজে আমরা ইচ্ছা মতো কিন্তু শূন্য দিতে পারি এরকম। আমরা চাইলে যে কয়টা খুশি শূন্য দিতে পারেন। আজকের ক্লাসে কিন্তু সলভ করছি যে দশমিকের উপর শূন্য বাড়াই দিলে কোনো সমস্যা হয় না। এখন দেখেন এটা যদি আমরা এইভাবে জোড়া মিলাই, এখানে কত নেব? তাহলে এখানে 2 নেব, 2 দুগুণা 4, যেটাই নেবেন ওইটার সাথে ওইটাই গুণন হবে। আমরা 3 নেব, 3 3 গুণ করলে হবে 9, তাহলে এখানে বাকি থাকবে 1। আর তার আগে দেখেন যে এখানে কিন্তু দশমিক ছিল, সো 3-এর আগে কিন্তু আপনাকে একটা কি দিতে হবে, দশমিক দিতে হবে। এরপরে আমরা 3-এর ডাবল কত, 6 নিব, আর এই যে এই জোড়া আমরা কেটে নিয়ে আসি। এখন এখানে এমন একটা মান দিব যাতে করে আবার ওইটা দিয়ে গুণ করবো। যেমন এখানে 2 নিলে 62কে গুণ করবো, 3 নিলে 3 দিয়ে 63কে গুণ করবো। তো আমরা এখানে 1 নিব এই কারণে, কারণ 2 নিলে 62 দুগুণ অনেক বেশি হয়ে যাবে, তাহলে এখানে কিন্তু 1 নিতে হবে। তাহলে 61 একে কত হবে, 61, এরকম আসবে, আসতে থাকবে আর কি। এখন তার মানে কি এটা কিন্তু আমরা এটার বর্গমূল করলে হবে 0.31, এটা কিন্তু রাইট অ্যান্সার হবে। যাই হোক, অপশনে কিন্তু কোনোটি নয় যদি থাকে তাহলে এখানে কোনোটি নয় হবে, অথবা অপশনে যদি 0.31 এটা থাকে তাহলে কিন্তু হবে রাইট অ্যান্সার। এছাড়াও আমি আরও ডিফারেন্ট ওয়েতে কিন্তু করে দিয়েছি, এই 14-র মতো মেবি, এই যে এই টাইপের তো করে দিয়েছি, ওইরকম ডিফারেন্ট ওয়েতেও কিন্তু করতে পারেন। বিশেষত এই যে যেমন ধরেন যে আমরা এই যে আবারও বলি, একই কথা আবারও বলতে হয় যে 25-এর বর্গমূল হলো 5, তাই না? তাহলে 5কে দুইবার গুণ করলেই কিন্তু মূল সংখ্যাটা পাওয়া যায়। তাহলে এই দুটো দুইবার গুণ করে দেখেন তো মূল সংখ্যা পান কিনা, জীবনে পাবেন না, বোঝাই যাচ্ছে এরকম আসবে না। এই দুটো যদি এটার সাথে যদি এটা গুণ করেন তাহলে কি মূল সংখ্যা পাবেন? এটার সাথে যদি এটা গুণ করেন মূল সংখ্যা কি পাবেন? না। তবে এটার সাথে এটা গুণ করি আমরা দেখি, যেমন ছিল কি 0.31, আর একটা ছিল 0.31, এটা করে দেখি আমরা। তাহলে 31 একে 31 দিতে পারি, কাটলাম এক ঘর, এরপরে কিন্তু 3 1-কে 3 আর 3 3 9, সবগুলো যোগ করলে হবে 1 আর 6, এখানে কত হবে 9। তো এরকম আসলে কিন্তু দেখেন দশমিকের পর কয় ঘরে 1 2 3 4, 4 ঘর কিন্তু, তাহলে 1 2 3 এই যে 4, দশমিকের পর কিন্তু 4 ঘর থাকবে, অর্থাৎ এটা আসবে 0.096, এখানে কত ছিল 1, অর্থাৎ দশমিক এখানে 961 এরকমটা আসে। এখন এখানে আপনি যদি মনে করেন যে যদি এক ঘর রাখেন দশমিকের পর, আমরা জানি 5 বা তার উপরে হলে কিন্তু এক যোগ করে দেওয়া যায়, সুতরাং এটার মানেই কিন্তু আমরা 0.1 লিখতে পারি। সো আমরা এই যে এটা ফেরত পাইছি, তাহলে রাইট অ্যান্সার হবে এটা। অপশনে যদি এটা থাকে এটা রাইট অ্যান্সার হবে, আর যদি এই অপশন না থাকে, যদি কোনোটি নয় থাকে, ধরেন এটা নাই, তাহলে কিন্তু কোনোটি নয়, এটা অ্যান্সার দিতে হবে। 18 নম্বর ম্যাথটা কিন্তু একদম বাচ্চা পোলাপানের ম্যাথ ছিল, ভয়ের কিচ্ছু নাই। এখানে আসলে যোগ আছে, গুণন তো আর নাই, কাজেই এই ব্র্যাকেট উঠাই দিলে 2 + x + 3 এরকমটা আসবে, সমান সমান এটা যদি গুণ করে দিই 3x + 6 আসবে এই টাইপের। বা এখান থেকে আমরা কি আর এক্সটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে থাকবে 5 আর 3x আবার 3x + 6 বিয়োগ কত আসবে, এই যে এক্সটা ওই পাশে নিয়ে গেলাম আমি, তাহলে এক্স বা 5 আবার 6টা এই পাশে নিয়ে আসলে -6 সমান সমান এখানে কি 3x থেকে এক্স বাদ দিলে থাকবে 2x বা -1 সমান সমান 2x বা -1 ডিভাইডেড বাই 2 সমান সমান এক্স, অতএব এক্স সমান সমান হবে মাইনাসের হাফ। তো একটু কঠিন মনে হয়ে গেল, আপনারা সুবিধা মতো সমাধান করে নেবেন, এটা আপনারা নিশ্চয়ই পারবেন, এটা নিয়ে আমি বেশি কথা বাড়ালাম না। 19 নম্বর ম্যাথে এটা আসলে কি বলবো মেন্টাল অ্যাবিলিটি টাইপের একটা ই ছিল, বিসিএস আমরা এগুলো করে থাকি। দেখেন আমি কিন্তু বিসিএস নিবন্ধন প্রাইমারি সব বিভিন্ন চাকরি পরীক্ষার সমাধান করে যাচ্ছি বন্ধুরা। আপনারা যদি মনে করেন যে স্যারের বা ভাইয়ের ভিডিওগুলো ভালোই লাগে, বোঝা যায়, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। যাই হোক, আমি এই ম্যাথটা যদি সলভ করে দেখেন, 4-এর পর 6, 9-এর পর 6, 14-র পর 6, এরপরে আর একটা সংখ্যা যদি থাকে তারপর কিন্তু আবার 6 হবে। অর্থাৎ এই 6টা আননেসেসারিলি তারা কিন্তু মাঝখানে মাঝখানে দিয়ে দিছে। এখন এই 6টা ম্যাটার না, ম্যাটার হলো 4-এর পর আমরা 9 ধরবো, 9-এর পর 14 ধরবো। তাহলে দেখেন এই দুটো যদি ধরেন এটা 5 ব্যবধান, আবার এই দুটো ধরেন এখানে কিন্তু 5 ব্যবধান, সুতরাং এরপরে এই দুটো যদি ধরেন এখানেও কিন্তু 5 ব্যবধান হবে। তাহলে 14-র সাথে যদি আমরা 5 যোগ করি কত হবে? 14-র সাথে 5 যোগ করলে 19 হবে। এরপরে যদি আবার কিন্তু 6 বসবে, অর্থাৎ একটা করে সংখ্যা দিছে আবার 6 দিছে, একটা করে সংখ্যা দিছে আবার 6 দিছে, একটা করে সংখ্যা দিছে আবার 6 দিছে। তো 6 তো থাকবেই। আমার দেখা উচিত যে 4-এর পর 9, 9-এর পর 14, 14-র পর 19 হবে, সুতরাং এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। 20 নাম্বার ম্যাথটা ছিল হচ্ছে 10% হার মুনাফায় 2000 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে ডাকে 200 দিয়েছিল, আসলে সেটা ভুল ছিল, মূলত 2000 দিয়ে ম্যাথটা করতে হবে। আমি 2000 দিয়ে করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু চক্রবৃদ্ধি মূলধন, কোনো পেঁচাল না বেরোয় চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আপনি মনে রাখবেন, P into 1 plus R to the power N, শেষ, অঙ্ক শেষ। এখন মান বসাই দেন, দেখেন এখানে পির মান ছিল 2000 আর 1 প্লাস আর এর মান ছিল কত? 10%। 10% মানে কি? 10% মানে 100-র ভিতর 10, এই যে এইভাবে লিখতে পারি আমরা। ওকে, তাহলে এখানে আমরা 10 বাই 100 লিখলাম, আর এন সময়, সময় মানে কয় বছর? 2 বছর। তাহলে এখানে এই যে 2000 দিলাম গুণন, এটা কিন্তু 100কে 100 আর হলো 10 যোগ, তার মানে 110, নিচে থাকবে 100। এখন তার উপর যদি স্কোয়ার থাকে তাহলে একই জিনিস দুইবার লেখা যাবে, তাহলে এরকম আবার আমরা এরকম দিতে পারি, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, আবার এই শূন্য এই শূন্য যদি কাটি আমরা, পরবর্তীতে এই শূন্য এই শূন্য কাটলাম। এখন 11 11 গুণ করি আগে আমরা, 11 11 আমরা জানি 121 হবে, 121, 121কে আবার 2 দিয়ে গুণ করবো আমরা, তাহলে এখানে 2, 2 দুগুণা 4 আর 2 1 2, আর একটা শূন্য কিন্তু আমাদের রয়ে গেছিলো পিছনে, তাহলে এটা কিন্তু হবে 24 20, এটা হবে রাইট অ্যান্সার। এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার।